লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সানিয়াজান ইউনিয়নে ভাতিজা ও নাতির দেশীয় অস্ত্রের আঘাতে আবু সামা নামে একজনের মৃত্যু হয়েছে। আজ শুক্রবার দুপুরে ওই উপজেলার সানিয়াজান ইউনিয়নের ২ নং ওয়ার্ডের ঠ্যাংঝাড়ায় এই ঘটনাটি ঘটে।
কালকে 11টা না 12টার দিকে আমাদের জমিতে চাষ করার জন্য চাষের গাড়ি ওদের জমির আইলের উপর দিয়ে, বিরোধী পার্টির জমির আইলের উপর দিয়ে গাড়ি যাওয়াতে এরা রাস্তাতে আমার বাবাকে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে কালকে মারধার করে। করার পরে আমি হাতীবান্ধা ছিলাম, এখানে থাকি। থাকার পরে আমার বাবা ফোন দিল যে বাবা এই অবস্থা, আমাকে অ্যাটাক করতে এরকম অবস্থা। তা আমি পাশে বাড়িতে আবার ফোন দিলাম, এলাকার লোককে ফোন দিলাম যে কী অবস্থা। ফোন দেওয়ার পরে ওনারা বললো যে আমার বাবার কথা বললো যে তার কোনো দোষ নাই, তার কোনো দোষ, কালকে আমি একটা দোষও পাই নাই, এটা সব ওদের কাউজি, ওদের শুধু টাকার পর বসে কয় টাকা হ্যান করবো ও করবো ফল লাগাবো এটা। তারপরে আমি আজকে রাত্রে আমার ছেলে ফেলে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে গ্রামের বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে এটা আমরা বললাম যে এটা তর্ক বিতর্ক করা যাবে না, যেটা মীমাংসা হোক সেটা করতে হবে, কেননা নিজেদের মধ্যে এখানে ওরা যে এত বড় ইয়ে করবে ওরা জীবনে কল্পনা করি নাই, এটা ভাবতে পারি না। নিজে হয়ে নিজের হয়ে এতটুক খাল করবে এটা আমরা জীবনে কল্পনা করতে পারি না।
মানে যারা আপনার যিনি মারা গেছেন আপনার বাবা, তাহলে আপনার বাবাকে যারা মারলো আপনার কি হয় ওরা?
জি জি, আমার চাচাতো ভাই, আব্বার ভাতিজা হাসেম, শাহিন, তুহিন,
কি নাম ওনার? ওই যে ওরা ওরা হাসে হাসে, হ্যাঁ বুঝছি।
জি বসে। তারপরে আমরা মীমাংসার জন্য ইয়া করি, লোকের জন্য অপেক্ষা থাকি। এর মধ্যে পাশের সামান দিয়ে ওদের বাড়ির সামান দিয়ে যাইতে হয়। যাওয়ার সময় ওরা অ্যাটাক করে রামদা ফালা নিয়ে অ্যাটাক শুরু করছে। আমাদের যদি মারামারি করার ইচ্ছে থাকতো বা ইয়ে করতো, আমাদের কাছে অনেক কিছু থাকতো। ওইখানে অ্যাটাক করে মনে যে বাবাকে তো ওই রকম অবস্থা ফালাই দিছে, দেওয়ার পরে আমার ছেলেকে ফালাইছে এবং আমাকেও এখানে দেখেন এখানে কুবাইছে, এখানেও এরকম অবস্থা। আমি এটা সুষ্ঠু বিচার চাই, রাষ্ট্রপতি সরকারের কাছে এটা সুষ্ঠু বিচার হলে আমি দাবি করতেছি।
তো মনে করে গেছিলাম, ওরা কালকে আমার শ্বশুরকে আটক করছিল, বুঝছেন? আটক করার পর মানে আজকে ওই যে আটক, তারপর এলাকাবাসীর কাছে শুনলাম আমার শ্বশুরের কোনো দোষ নেই। আমরা তো ডাউটাও নিয়ে মারামারি, নাহলে তো মনে কর মানুষ মারা যাবে, তাহলে তো ওই জায়গায় এরকম ধরনের ইয়ে হতো না। পরে আমরা যখন ওই জায়গায় আসলাম যে মারামারি কিছু আটক করা করে গেছে জমি নিয়ে ইয়ে, তো ওটা আর নিয়ে আগের দিন মানে পরশু দিন আমার মানে স্বামী উনি যা ইয়ে করছে, আল নিয়ে ইয়ে তো বলছে আমরা ভাই ভাই ওরা।
আপনার স্বামী অর্থাৎ বাদল।
হ্যাঁ, উনি বলছে যে ইয়ে আল নিয়ে মারামারি করার দরকার নেই, বাপসা ছাড়া যতদিন বাঁচিয়েছে মারামারি আমরা আমরা মারামারি কার উপরে কে বাড়ি তুলবো, তো মারামারির আমার দরকার নেই, আমরা একটু নিজের মধ্যে ইয়ে করি। তো যতদিন আমাদের বাচ্চা চাগুলি আছে এমন ভাবে এমন করে খাই, মানে কইছে যে ভাই তাহলে এই জায়গা মারলে আল গাড়ি ইয়ের গাড়ি দেয় খোটা গাড়ি দেয়, এই অনুযায়ী আমরা চলবো। তো যখন এই কথাটা যখন বলছে তখন বলছে যে ঠিক আছে, ও আবার মানছিল, আবার ওই ভাসুরে হাসেম ভাই মানছিল, তখন যে ঠিক আছে মোর মুরব্বীরা যতদিন আছে এইভাবে খাইতে থাকি।